Assalamu Alaikum বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা আমাদের মোবাইলে মাঝে মধ্যে এমন এমন অ্যাড চলে আসে যেগুলো এইটিন প্লাস বা অ্যাডাল্ট হয়ে থাকে। তো আমাদের মোবাইল অনেক সময় বাচ্চাদের হাতে থাকে, তো বাচ্চাদের সামনে যদি এরকম অ্যাডাল্ট টাইপের যদি অ্যাড চলে আসে, সেটা ভবিষ্যৎ চিন্তা করলে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন তিনটা সেটিংস দেখাবো যে সেটিংসগুলো আপনারা অফ করে দিলে আপনাদের মোবাইলে হুটহাট করে আসা অ্যাড বা এইটিন প্লাস অ্যাড চিরতরে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। বন্ধুরা আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা চিরতরে বন্ধ করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজার অপশনটাতে চলে আসবেন। এখানে আসার পর এখানে যে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। সেটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস নামে যে একটা আইকন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এদিকে স্ক্রল করে নিচে চলে আসবেন। আসার পর এখানে সাইট সেটিংস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে তিনটা সেটিংস অফ করে দিবেন। প্রথম নাম্বার হচ্ছে এখানে থার্ড পার্টি কুকিজ নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি অ্যালাউ থার্ড পার্টি কুকিজ এটা যদি আপনাদের অ্যালাউ দেওয়া থাকে তাহলে আপনারা কি করবেন, এখান থেকে ব্লক থার্ড পার্টি কুকিজ সেটাতে আপনারা ওকে করে দিবেন। এটাতে ওকে করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে ইন্ট্রোসাইভ অ্যাডস নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যদি আপনাদের অন থাকে তাহলে এটা আপনারা অফ করে দিবেন। অফ করে দেওয়া হওয়ার এখান থেকে আপনারা বের হয়ে চলে আসবেন। বের হয়ে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন থার্ড পার্টি সাইনিং, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাও যদি আপনাদের অন থাকে তাহলে এটা আপনারা অফ করে দিবেন। এই তিনটা সেটিংস যদি আপনারা অফ করে দেন তাহলে আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা চিরতরে বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।